হ্যালো, সবাই কেমন আছেন? আজকে আমি যে জিনিসটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে রেভলিউশন। পৃথিবীতে যুগের পর যুগ ধরে যে রেভলিউশন হয়েছে সেই রেভলিউশন নিয়ে আলোচনা করব। তার আগে আরও সুন্দর করে আজকের এই ভিডিওটা একটু গল্প আকারে করব, তাহলে আপনার শুনতে ভালো লাগবে। দেখেন, চারজন মানুষ পাহাড়ের ওপারে দাঁড়িয়ে আছে, সামনে একটা প্রাণী। এই চারজন মানুষ গত চার দিন ধরে না খাওয়া, যদি এই প্রাণীটাকে না মারতে পারে তাহলে তারা হয়তো না খেয়ে মারা যাবে, এরকম একটা অবস্থার মধ্যে। তো শেষমেশ তারা অনেক কষ্ট করে সে প্রাণীটাকে মারে এবং মেরে তারা খেয়ে কোনোভাবে জীবনযাপন করছে। আজকে আমি প্রথমেই বলছি, আমি যেটা নিয়ে আলোচনা করব রেভলিউশন। এই রেভলিউশনের যাত্রাটা ঠিক কত থেকে শুরু হলো এবং পৃথিবীতে এখন পর্যন্ত তিন ধরনের রেভলিউশন শুরু হয়েছে। পঁচিশ লক্ষ বছর আগে যে কৃষি রেভলিউশন শুরু হয়, এরপর মাত্র দুশো বছর আগে উনিশশো আঠারোশো সালের দিকে, প্রায় আঠারোশো উনিশশো সালের দিকে ইন্ডাস্ট্রিয়াল ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন শুরু হয় এবং আমরা এখন তৃতীয় রেভলিউশনের যুগে আসছি। সেই তৃতীয় রেভলিউশনটা কি? আমরা এখন তথ্য প্রযুক্তির যুগে আসছি। এটা এটাও একটা রেভলিউশন। আমি এই রেভলিউশন নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব। তার আগে আমি সুন্দর কিছু গল্প বলবো যে এই রেভলিউশনের যাত্রাটা আসলে কোথা থেকে শুরু হলো। দেখেন, আজকে থেকে পঁচিশ লক্ষ বছর আগে মানুষ, মানবজাতি, মানবজাতির নির্দিষ্ট কোনো বাড়িঘর ছিল না। মানবজাতি পুরোটাই কনভার্টেড যাযাবরের মতো। আপনার ডিসকভারি বা অ্যানিম্যাল জিওগ্রাফিতে দেখেছেন যে কখনো কখনো জেব্রা, জিরাফ বা হাতিরা প্রায় হাজার হাজার মাইল পাড়ি দিয়ে এক এলাকা থেকে আরেক এলাকায় যেত শুধু খাবারের খোঁজে, কারণ এক এলাকায় পানি যখন শুকিয়ে যেত অন্য এলাকায় চলে যেত। ঠিক মানুষ জাতিটা ঠিক এরকমই ছিল, তারা এক জায়গা থেকে আরেক জায়গায় যেত খাবারের খোঁজে। অর্থাৎ যে খাবার, মানুষ জাতি যেহেতু কৃষিকাজ করতে পারতো না, তাদের মানুষকে মানুষের কাজ ছিল শুধু খাবার টোকানো এবং খাওয়ানো। এবং পৃথিবীতে মানুষের আর কোনো কাজ ছিল না, শুধুমাত্র একটাই কাজ ছিল, সেটা হচ্ছে বিভিন্ন প্রাণীর হাত থেকে নিজেকে রক্ষা করা এবং খাবার সংগ্রহ করা। এভাবেই চলতো মানুষের প্রোটেকশন। তখন মানুষ জাতি খুব ছোট ছোট বিচ্ছিন্ন, পরিবারতন্ত্রও ঠিক বলা যাবে না, পরিবারতন্ত্রটাও তখন আবিষ্কৃত হয়নি, তবে অনেক বিজ্ঞানী বলে যে ওইটাই পরিবারতন্ত্র ছিল। তখন ছোট ছোট অংশে বিভক্ত ছিল, চারজন পাঁচজন দুইজন মিলে একটা গোষ্ঠী ছিল এবং কেউ কারো পরিচিত ছিল না। এক এক জায়গা থেকে এক জায়গায় কনভার্ট কনভার্ট হতো, বেরিয়ে ঘুরে বেড়াতো, খাবারের নামে বিভিন্ন প্রাণী শিকার করতো, কাঁচা মাংস দিয়ে খেত। এভাবেই চলতে থাকে দিনের পর দিন। তো এরই মাঝেই তিনজন মানুষ, চারজন মানুষ হঠাৎ তারা এই খাবার খুঁজতে খুঁজতে একটা জায়গায় পৌঁছায়। সেই জায়গায় খুঁজে দেখে যে বিশাল এক গোল্ডেন খ্যাত, শস্যর ক্ষেত। তো তারা প্রথমে মনে করে যে এই জিনিসটা কি, তখন লাইক হতে পারে যে ধরেন আপনার সৌদি আরবের মতো মরুভূমি কোনো এলাকায় যেখানে আসলে গম চাষ হয়, এরকম একটা এলাকায় তারা ক্ষেত দেখে, তখন ওইটা তারা বিভিন্নভাবে সংগ্রহ করার চেষ্টা করে। যাই হোক, এরভাবে তারা প্রায় সারাদিন টোকানোর পর এই এক বাটির মতো একটা গম হারভেস্ট করে তারা সর্বপ্রথম, এবং তখন এটা খায়। খাওয়ার পরে তো খাওয়ার পরে দেখে যে এই অল্প একটু খাওয়ার পরেও তাদের শরীরে অনেক শক্তি আসে। Because of গম তো আসলে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট, তো এই কার্বোহাইড্রেট এর আগে মানুষ এভাবে কার্বোহাইড্রেট খায় না, কারণ মানুষ তত তার আগে শুধুমাত্র ফলমূল খেত এবং প্রাণীর মাংস, কাঁচা প্রাণীর মাংস খেত। তো দুইটার মধ্যে পার্থক্য পার্থক্য অন্যরকম ছিল, কিন্তু কার্বোহাইড্রেট এমন একটা জিনিস যেটা আপনাকে খুব তাড়াতাড়ি আপনার শক্তি দেয়। তো সেই জায়গা থেকে কার্বোহাইড্রেট মানুষ প্রথম খেলো, এরপরে তারা চিন্তা করলো আচ্ছা এটা তো কার্বোহাইড্রেট, এর তো খুব ভালো জিনিস, তো আমরা দেখি তাহলে এটাই আলোচনা করি। এরপর তারা কি করলো, ওখানে তারা থেকে ওইটা প্রতিদিন ওই গম হারভেস্ট করা শুরু করলো। এরই মাঝে আরও কিছু লোক সেখানে এসে তাদের সঙ্গে যোগ দিল, বিভিন্ন রকমভাবে ওখানে খাওয়া দাওয়া শুরু করলো। তো করতে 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 দেখা যায় একটা সময় এই তারা হচ্ছে দেখলো যে এই অনেক দিন তারা এটা খাবার খেলো এবং ওইটা ফেলায় রাখলে অনেক দিন ভালোভাবে থাকছে। তখন চিন্তা করলো যে আরে আসলে এই জিনিসটাকে যদি আমরা আরেকবার ফলানোর চেষ্টা করি, ততদিনই মানুষ একটা জিনিস শিখে গেছে যে বীজ ফেলালে কোনো জায়গায় যদি কোনো খাবারের ফলের বা ফলমূলের বীজ যদি ফেলিয়ে দেওয়া যায় সেখান থেকে আবার নতুন গাছ হয়। এই জিনিসটা মানুষ ততদিনই শিখে গিয়েছে। তো তখন তারা চিন্তা করে আসা এটাই আমরা করি। এর মাঝেই তারা ওখানে হারভেস্ট করা শুরু শুরু করে, করতে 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 শেষমেশ বড় একটা অর্গানাইজেশন, বড় অনেকগুলা গোষ্ঠী, ছোট ছোট অংশের গোষ্ঠী সেখানে এসে হাজির হয় এবং সবাই মিলেই এটা করতে থাকে। এবং তারপরে তারা বিভিন্নভাবে চিন্তা করে যে এই গমটার গাছটাকে আরও কীভাবে প্রক্রিয়াজাত করা যায়, গাছটাকে কাটা যায় কিভাবে, কেটে একটা জায়গায় নিয়ে গম, তারা বিভিন্ন পদ্ধতি চিন্তা করতে থাকে। হ্যাঁ, তো এরপরে দেখা যায় যে তারা যখন গম গাড়ে তো এটার জন্য পানি দরকার, তো মরুভূমিতে তো পানি নেই, তখন তারা কি করে পানি এনে দেয়। এইভাবে তারা যখন প্রথম সংঘবদ্ধ বসবাস শুরু করলো তখন একটা প্রবলেমের দেখা দিল। প্রবলেমটা কি, যে যেহেতু মানবজাতি খুব অবিচ্ছিন্নভাবে ছিল, সেক্সুয়াল ব্যাপারটাও খুব এলোমেলো ছিল, যে কেউ যার সঙ্গে সেক্স করতো, তখন হঠাৎ করে মহামারী শুরু হয় এবং মহামারী শুরু হয়ে একই রাতে মানুষজন মরতে শেখে। মহামারী আগে থেকেই ছিল, এই যে আমাদের বিভিন্ন প্রকার রোগ, এই রোগগুলো কিন্তু আগেই থেকেই ছিল, কিন্তু এই রোগগুলা আগে মহামারী কেন হয়নি? মহামারী না হওয়ার কারণ ছিল আগে ছিল প্রত্যেক মানবজাতি খুব ছোট ছোট অংশে বিভক্ত, যার জন্য দেখা যায় যে একটা ছোট্ট পরিবারে হয়তো কলেরা ধরলে ওই পরিবারটাই মারা গেছে, এর আশেপাশে হয়তো কেউ মারা যায়নি। তো সর্বপ্রথম যখন প্রায় পঁচিশ হাজার মানুষ একসঙ্গে বসবাস করে, এবং এটাই ছিল বলা যায় পঁচিশ হাজার বছর আগে এটাই ছিল পৃথিবীর প্রথম সংঘবদ্ধ সোসাইটি বা আমরা গ্রাম বা শহর যেটাকেই বলি না কেন। তো এরপর তারা দেখলো যে আসলে এইভাবে রোগ প্রতিরোধ হচ্ছে। ওই যে চারজন তখন চিন্তা করলো, আচ্ছা এই যে গমটা আছে এটা তো আমরা সর্বপ্রথম আবিষ্কার করছি, তো আবিষ্কার যেহেতু করছি তাহলে আমরা আমরা এটাতে কর্তৃত্ব খাটাবো। এরপরে তারা চিন্তা করলো ঠিক আছে আমরা যে চারজন আছে চারজন ভাগ করে নিই, একজন ফসল ফলাবো, একজন পানি সেচের দায়িত্ব নেব, একজন ওটাকে কাটবো এবং রাতের বেলা যেন কোনো প্রাণী সেটা ক্ষেতটা খেয়ে না ফেলে সেই জন্য একজন পাহারা দেবো। এই যে এইখান থেকে সর্বপ্রথম চাকরির সৃষ্টি হলো। মানব জাতি একদম একটা ঘরের মধ্যে, একটা গোষ্ঠীর মধ্যে, একটা সোসাইটির মধ্যে আবদ্ধ হয়ে গেলো। এটা হচ্ছে পঁচিশ লক্ষ বছর আগে যখন এগ্রিকালচার শুরু হলো। এরপরে মানুষ চিন্তা করলো আচ্ছা আমরা তো দেখেছি, তাহলে তো এটার মালিক আমরা, তাহলে আমরা বাকি যারা আসতেছে তাদেরকে সবাইকে ডাকলো। এরপরে যারা এখানে যুক্ত হচ্ছিল সবাইকে বললো ঠিক আছে তোমাকে আমরা খেতে দেবো, তার বিনিময়ে তোমাকে কি হতো, তোমাকে এখানে পানি সেচ দিতে হবে, ঠিক আছে। এভাবে করতে করতে ওই যে চারজন ওরা বললো যে ঠিক আছে তাহলে আমরা আর কাজ করবো না, যারা যারা আসবে এদেরকে দিয়ে আমরা কাজ করাবো, বিনিময়ে তাদেরকে কিছু গম দেব। এইখান থেকেই মূলত এগ্রিকালচার এগ্রিকালচারের কাজ শুরু হলো এবং কৃষি যে যেটাকে আমরা এগ্রিকালচার বিপ্লব বলি, সেটাকে আপনার কৃষি বিপ্লব বলি বা তো এভাবেই চলতেছিল। যাই হোক, তো তারপরে তারা সিদ্ধান্ত নিল যে আমরা মানবজাতি চিন্তা করলো যে এখন আমরা এই যে গমটাকে আরও কি পদ্ধতিতেই ওই যে চারজন মানুষ তাদের যখন খাবারের অভাব নেই, হ্যাঁ তাদের কাজ নাই, কাজ নাই বলতে মানুষ কাজ করেছে, তখন তারা বসে বসে চিন্তা করতে শুরু করলো যে আমরা আসলে আরও কিভাবে আমরা এই ফসলটাকে আরও সুন্দরভাবে পারাই বা এমনভাবে আমরা এই রক্ষণ করি সারা বছর যেন আমরা পাই, আরও কীভাবে ফসল করি এবং মানুষগুলোকে কিভাবে কাজে লাগাই। প্রথম আপনি বলবেন যে পৃথিবীর প্রথম তারা চিন্তা করলো এবং মানুষ জাতি একদম এর আগের যে ব্যাপারটা ছিল, মানুষ জাতি আগে ছিল খুবই সুটাম দেহের অধিকারী, কারণ তারা পরিশ্রম করতো। এই প্রথম মানুষ ফ্যাট হওয়া শুরু করলো, কারণ তারা কার্বো প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট খাওয়া শুরু করলো এবং ফ্যাট হলো, তাদের ডায়াবেটিস জাতীয় বিভিন্ন রোগ দেখা দিল। তো এভাবেই চলতেছিল। এর মাঝেই তারা তারা যেটা করলো, চলতে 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 চলতেই তারা হচ্ছে বিশাল একটা গোষ্ঠী পরিণত করলো, তারা জমি দখল শুরু হলো, এইটা কৃষি বিপ্লব শুরু হলো। এই কৃষি বিপ্লব থেকে ধীরে ধীরে তারা চিন্তা করলো যে এখন কৃষি বিপ্লব তো আমাদের, আমরা তো কৃষি হয়ে গেছে, তাহলে এইটাকে আরও কোন পদ্ধতিতে খেলে আমাদের আমরা ভালো থাকি। এই যে চিন্তাটা করলো, এই চিন্তা থেকে আরও পঁচিশ লক্ষ বছর সময় কেটে গেল। যাওয়ার পরেই মানুষ ইন্ডাস্ট্রিয়ালস যে রেভলিউশন, যেটাকে আমরা গত দুইশো তিনশো বছর আগে পেয়েছি, সেটার উৎপত্তি হলো। এবং এই ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন থেকে তারপরের যে ব্যাপারটা হচ্ছে, মানুষ যখন, আমি বলি মানুষ যখন খাবারটা নিশ্চয়তা পেলো, মানুষ তখন চিন্তা করতে শুরু করলো যে আমি এখন আরও কী করি। তারপর মানুষ উৎপাদনের যে ব্যাপারটা, সেটাতে ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন হলো, মানুষ এখন বসে বসে রেডি জিনিস পায়। এরপরে সেকেন্ড অপশন, যে এইটাও যখন মানুষের পূরণ হয়ে গেল ইন্ডাস্ট্রিয়াল, মানুষ থার্ড রেভলিউশনে পা দিল, সেটা হচ্ছে আপনার কি বলে তথ্য প্রযুক্তি দিয়ে। এখন মানুষ দেখেন, মানুষের ইনকাম কিন্তু ঘরে বসে হয়। আপনি চাইলে আপনার পকেটের টাকা কিন্তু ইলন মাস্ক নিয়ে যায়, আপনার পকেটের টাকা কিন্তু ওই মার্ক জুকারও যায়। যে অর্থনীতির যে বিশ্ব উষ্ণায়ন, যে আমরা যেটা বলি বিশ্ব অর্থনীতি যে মিলিত আপনার সঙ্গে যে কনভার্টেড, সেই জায়গাটা কিন্তু এই এই জিনিসটা থেকে, এই বইটা থেকে পাবেন। আমি আসলে এই যেই মূল ভাবটা বললাম, এটা হচ্ছে হোমোস, জর্ডান স্যানেরি স্যানভে জর্ডান স্যানভে নামের একজন লেখক উনিশশো পঁচানব্বই সালে এই বইটি লেখে। বইটির নাম হচ্ছে হোমোস। এই বইটি পড়লে আপনার এই সুন্দর ধারণাটা পেয়ে যাবেন। এবং আমি আপনাকে বলি, আপনি বর্তমান সময়ে আপনি যে সামনের দিকে এগিয়ে যাবেন এবং সামনের দিকে আপনার কি ধরনের কাজ হবে সেটা নির্ভর করছে আপনি কোন রেভলিউশনে বসবাস করছেন। এই যে আপনার কৃষি বিপ্লব, তারপরে ইন্ডাস্ট্রিয়াল বিপ্লব, হ্যাঁ রেভলিউশন, তারপরে হলো ইনফরমেশন অ্যান্ড টেকনোলজি যে বিপ্লবে পরিণত হয়েছেন, তখন এখন তাহলে আপনার যে কাজ, আপনার যে পদ্ধতি, আপনি সনাতন পর্যায়ে কাজ না করে আপনাকে ডিজিটালি কাজ করতে শিখতে হবে এবং ডিজিটালি আপনাকে এগুতে হবে, না হলে আপনি সময়ের সাথে আপনি পিছনে পড়ে যাবেন। কারণ আপনি এখন যে রেভলিউশনের যুগে বাস করছেন সেটা হচ্ছে ডিজিটাল। আর সেকেন্ড ব্যাপার হচ্ছে এখানে খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস, মানব জাতি তখনই চিন্তা করতে পারছে যে ইন্ডাস্ট্রি নিয়ে তখনই চিন্তা করতে পারছে যখন তার খাবার জায়গাটা নিশ্চয়তা তৈরি হয়েছে। তো আপনাকে আগে খাবার জায়গাটা যদি আপনি নিশ্চয়তা করেন, তারপর আপনি ব্যবসার কথা ভাবতে পারবেন, আপনি এর পরের জায়গাটা তথ্য প্রযুক্তির কথা ভাবতে পারবেন। এবং আমি সে লাস্ট যে কথাটা, আপনি এখন তথ্য প্রযুক্তির যুগে আছেন, অতএব আপনার যে বর্তমান অ্যাক্টিভিটিস, আপনার যে জব, আপনার যে ব্যবসা, আপনার যে কার্যক্রম, সেটা পুরোটাই কিন্তু আপনি যত বেশি ডিজিটাল তথ্য প্রযুক্তির উপর আপনি ইনভলভমেন্সি করতে পারবেন, সাকসেস রেট তত বেশি হবে। আপনি দেখেন একসময় মার্কেটিংয়ের লোকরা সারাদিন ঘুরে ঘুরে বিভিন্ন কোম্পানিতে গিয়ে ডাটা সংগ্রহ করতো, এখন কি তা করে? এখন করে না। এখন আপনি ফেসবুকে বুস্টিং করেন, ইউটিউবে ভিডিও দেন, লোক আপনাকে কল দেয়, বসে আপনি কথা বলেন। এখন একটা ছেলে সারাদিনে বসে দুইশো, আড়াইশো, তিনশো লোকের সঙ্গে যোগাযোগ করতে পারে, অথবা একটা মেসেজ করে একসঙ্গে একসঙ্গে পাঁচ লক্ষ লোকের কাছে তার মেসেজ পাঠাইতে পারে। তো এই যে রেভলিউশনটা, আপনাকে রেভলিউশনটা কাজে লাগাইতে হবে। শুধুমাত্র ডিজিটাল ডিজিটাল বললে হবে না। আপনি আপনার বর্তমান কাজ, আপনার সেল পেশা, আপনার যে পেশা, সেই পেশার সঙ্গে আপনার বর্তমান তথ্য প্রযুক্তি কতটুকু কাজে লাগছে সেটার উপর নির্ভর করবে আপনার আগামীর ভবিষ্যৎ এবং আগামীর সাকসেস। সবাই ভালো থাকবেন এবং এই বইটা পড়বেন। আমি আবার নাম বলছি, বইটার নাম হচ্ছে হোমোস। যে বইটা পড়ে আমি যে এই ধারণাটা বললাম, এই মূল এই বক্তব্যটা পুরোটাই হোমোস বইটা থেকে এই মন্তব্য মানে মূল ভাবটা নেওয়া, যেটা হচ্ছে ডোজা জর্ডান, আমি নামটা দেখে পড়ছি, জর্ডান সানভে উনিশশো পঁয়তাল্লিশ সালে লেখা হোমোস নামের বইটাই। সবাই ভালো থাকবেন, আশা করি আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।